অনেকের কাছে ইসলাম কত রকম আপনি চিন্তা করতে পারেন। কেউ কেউ বাগড়ম্বর করে বলে যে ইসলাম ইসলামী শরীয়তকে আমরা মানি না। কেউ কেউ বাগড়ম্বর করে বলে ইসলামের এটা নাই, ইসলাম এটা কিভাবে হয়, ইসলামকে কেউ মৌলবাদী বলে গালি দেয়। এগুলি ইসলামের কোনো, এরা তো ইসলাম শিখেই নাই। ইসলাম কি জিনিস? ইসলাম হচ্ছে আল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ, ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আনুগত্যের ডালা মেলে দেয়া, আদেশ নিষেধকে মেলে নেয়া মেনে নেয়া। তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করা। এই তিনটে জিনিস হচ্ছে ইসলাম। ইসলামের প্রথম কাজ হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। দ্বিতীয় কাজ হচ্ছে আল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আনুগত্যের ডালা মেলে দেয়া, আল্লাহর কাছে যে আমি আনুগত্য করব, আল্লাহ আপনার রসুলের আনুগত্য করতে আপনি বলেছেন সেটা রসুলের আনুগত্য করব, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে আমি মুক্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতকে আমরা কেন আমরা অনুসরণ করি? এই জন্য অনুসরণ করি, তিনি এই তিনটিতে সেরা ছিলেন, এই তিনটি তিনি চরম পরাকাষ্ঠা দেখিয়েছেন। তিনি বলেছেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এটাই হচ্ছে ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ। তিনি বলেছেন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। এই জন্য তিনি সমস্ত ইবাদত, সমস্ত সবকিছু একমাত্র আল্লাহর জন্য নিবেদন করেছেন। তিন নম্বর তিনি বলেছেন ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এই মুশরিকরা তোমাদের থেকে মুক্ত, তোমরা যেগুলি ইবাদত করো সেগুলি থেকেও আমরা মুক্ত। এই তিনটি জিনিস যদি না থাকে আপনি মুসলিম হতে পারবেন না। মুসলিম হয়েছে কিনা আপনার সন্তান একটু খোঁজ খবর নেন। আপনি নিজের ভিতরে ইসলামের কতটুকু আছে আপনি দেখুন। আপনি রাতের বেলা যখন পড়েন, যখন যখন আপনি বিতির পড়েন তখন বলেন ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, যে আপনার ফাজের ফাসেক তার সাথে আমি সম্পর্ক রক্ষা করি না, মুখে বলতেছেন, আসলে কর্মকাণ্ডে কিন্তু মুনাফিকি করছেন। সকালবেলা এসেই আপনার বন্ধু হয় অমুক তমুক, যারা ইমান হারা মানুষের সাথে আপনার বন্ধুত্ব হয়। আপনি কি আসলে ইমানের সাথে আছেন? আপনি কি মুনাফিকি করছেন না? আপনার আচরণ তো মুনাফিকি আচরণ। ইমানদার যদি হতে হয়, আপনি ক্ষতিগ্রস্তদের মুক্ত হতে হলে ইমানদার হতে হবে। ইমানদার হওয়ার আগে মুসলিম হতে হয়। মুসলিম হচ্ছে সর্বনিম্ন স্তর ইমানদারের, যা না হইলে ইমানদারের পথে ঢুকতে পারে না।
যা না হলে ইমানের পথে ঢুকতে পারে না। নামমাত্র ইমান যার আছে সে মুসলিম, পরিপূর্ণ ইমান যার আছে সে মুমিন। ইমান আছে, ইসলাম আছে, ইমান আছে, তারপরে নফল কাজ করে আরো বেশি কিছু অর্জন করেছে, অন্তরটাকে আল্লাহর প্রতি পূর্ণ ধাবিত করতে পেরেছে, সেই ব্যক্তি হচ্ছে মুহসিন। এই তিনটি স্তর দ্বীনের রয়েছে, এই তিনটি স্তর আপনাকে শিখতে হবে। এই তিনটি স্তর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত থেকে মুক্ত। সবাই ক্ষতিগ্রস্ত নয়, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ততাকে মুক্ত। এই ঈমান আনার জন্য তিনটি স্তরের কোন স্তরে আপনি আছেন আপনি জানতে হবে। তিনটি স্তর তো আছে, কেউ মুসলিম, কেউ মোমেন, কেউ মুহসিন। মুসলিম, মোমেন, মুহসিন, আপনি কোন স্তরে আছেন আপনি কি নিজেকে একটু জিজ্ঞাসা করুন। যদি সর্বনিম্ন স্তর ইসলামের জায়গা, যেটা আমি একটু আগে ব্যাখ্যা করেছি, তিনটা জিনিস না থাকে আপনি এখনো মুসলিম হতে পারেন না, যদিও আপনি মসজিদে আসেন, যদিও আপনি চলাফেরা করেন, আলামত আছে আপনার ইসলামের, কিন্তু পরিপূর্ণ ইসলাম আপনি আপনি অর্জন করতে পারেন নাই। মসজিদে এসে সিজদা করেন, কখনো কখনো রাজনৈতিক সালাত আদায় করেন, কিন্তু আপনি কখনো কখনো দেখা যাবে অথবা কোরবানি দেন, আপনি এতশো কোরবানি আপনি দেন, হাদিয়া দেন মানুষকে কোরবানি দেওয়ার জন্য, যদিও ইসলামে একজনের কোরবানি আরেকজনের দেওয়ার এই ভাগ করে কোরবানি দেওয়ার নিয়ম ইসলামে নেই, তারপরেও আপনি দিচ্ছেন, তারপরে এই সিস্টেমে দিচ্ছেন। অর্থাৎ অনেকে দেখা যায় বিদেশ থেকে টাকা এনে দশ জনের পক্ষে কোরবানি দিয়ে দিচ্ছেন, দশ জনের কোরবানি একজনের দেয় কি করে, এটা কোত্থেকে পাইছেন? সেটা হচ্ছে ব্যক্তিরা সাতজন হতে পারে, কিন্তু আপনি কোরবানি করছেন কার নামে নির্ধারিত হতে হবে, বিনা নামে কোরবানি হয় নাকি? এগুলি অনেক সময় দেখা যায় শরীয়তে এগুলি অনুমোদন করে না, তারপরেও সেগুলি চালিয়ে যাচ্ছে। মনে রাখতে হবে আপনাকে, আপনার কাজটা আসলে ইসলামিক হচ্ছে কিনা আপনাকে জানতে হবে। আপনি নিজে মুসলিম হয়েছেন কিনা আগে দেখুন। নবীরা এই জন্য বলতেন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মারা যেও না। ন্যূনতম আপনার মধ্যে ইসলামের চরিত্র আছে কিনা একটু খোঁজ নেন। পরিপূর্ণ ইসলাম আপনার মধ্যে তো পরের কথা, ন্যূনতম ইসলামের অবস্থা আছে কিনা। পরিপূর্ণ ইসলাম হলে আপনি মোমেন হবেন। যেই ব্যক্তি মোমেন হবে আর যে ব্যক্তি মুহসিন হবে, সেই ব্যক্তি সরাসরি জান্নাতে চলে যাবে, তাদেরকে কেউ আটকাতে পারবে না। এর প্রমাণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি ফরায়েজগুলি আদায় করবে, যেই ব্যক্তি ফরায়েজগুলি আদায় করবে, আপনি জানেন যে ব্যক্তি ফরায়েজগুলি আদায় করে হারামগুলি ছেড়ে দেয়, ইমানটা ঠিক রাখছে, ফরায়েজগুলি আদায় করছে, হারামটা ছেড়ে দিছে, সেই ব্যক্তি ওই সাহাবীর মতো যে সাহাবী রসুলের দরবারে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লোক এসে আমাদেরকে জানিয়েছে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, এটাই আমি আমি এটাই বলছি, আমার লোকে ঠিক বলেছে। তখন ওই লোক বলেছিলেন যে আমি একটু বাড়াবো না, একটু কমাবো না। এরপর হাদিসের লম্বা ইতিহাস, আমি সেদিকে যাব না। সবশেষে ফরজগুলি সে পালন করে বলেছে, তাতেই রসুল বলেছেন যে আফলাহা ইন সাদাকা, লোকটি যদি সত্য করে দেখায় জান্নাতে যাবে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের অন্য হাদিসে বর্ণনা এটাও আসছে, দাখালাল জান্নাতা ইন সাদাকা, যদি সে এটাই করে বেড়ায় জান্নাতে যেতে পারে। তাহলে আপনি ঈমানটা যদি কোনো ঈমানের স্তর যদি আপনার হয়ে যায় জান্নাতে যেতে পারবেন। তারপর যদি মুহসিনের স্তর উপরে উঠে যান, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, এক আমার বান্দার উপর যা আমি ফরজ করে দিয়েছি তাছাড়া কোনো কিছু দিয়ে আমার নৈকট্য অর্জন করতে সে পারবে না। বেশি বেশি নৈকট্য অর্জন করতে হলে ফরজের প্রতি গুরুত্ব দিতে হবে, এটা বলেছেন। তারপর বলেছেন এরপরে বান্দা যখন নফল সালাত আদায় করতে থাকে, নফল কাজ করতে থাকে, নফল ইবাদত করতে থাকে, তখন বান্দা আরো নিকটবর্তী হয়ে যায়। তখন তার চিন্তা চেতনা, আমার চিন্তা চেতনা, আল্লাহ যেটা চিন্তা, আল্লাহ যেটা আমার জন্য পছন্দ করেন সেটা তার পছন্দ হয়ে যায়। আল্লাহর পছন্দের বাইরে তার হাত চলে না, পা চলে না। এটা হাদিসদের হাদিসে কুদসিতে তিনি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তখন এই বান্দার স্তর হয়ে যায় মুহসিনের স্তর। মুহসিন যারা, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, মুহসিনদেরকে আল্লাহ ভালোবাসেন। এই মুহসিনরা সবার আগে জান্নাতে যাবে। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, তারা হবে অগ্রণী, অগ্রণী যারা আছে তারা মুকাররাব, আল্লাহর বান্দা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা, তারা সবার আগে উপরের জান্নাতের স্তরে থাকবে। তাহলে সবার আগের স্তরে হচ্ছে মুহসিনিনদের, এরা হচ্ছে মুকাররাবিনদের, আসহাবুল ইয়ামিনদের আসেন। আসহাবুল ইয়ামিনরা হচ্ছে নিচের দিকে যারা মুমিন স্তরে, এরাও জান্নাতে যাবে। মুসলিম যারা শুধুমাত্র নাম মাত্র মুসলিম, ফরজ আদায় করেছে, মাঝে মধ্যে ছুটে গেছে, কিন্তু ইমানের কোনো ঘাটতি হয় নাই। ইমানের ঘাটতি বুঝেন কিনা? আল্লাহ সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, ফেরেশতা সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, তাকদীর সম্পর্কে ইমানটা বিশুদ্ধ ছিল, আখিরাতের প্রতিটি বিষয় ইমান শুদ্ধ ছিল, তারপরে তার আল্লাহ রসুল রসুলদের উপর ইমানের বিষয়টা শুদ্ধ ছিল, কিতাবের উপর ইমানের বিষয়টা শুদ্ধ ছিল, এগুলিতে কোনো সমস্যা হয়নি। সলাতের ব্যাপারে হয়তো তার কোনোদিন ছুটে গেছে, কোনোদিন আবার কাজা করেছে, হারামের ব্যাপারে কোনোদিন উল্টাপাল্টা চলেছে। এই লোকগুলি মুসলিম পর্যায়ের। ইমান ঠিক থাকার পরে যদি কোনো ফরজে ত্রুটি হয়ে যায়, হারামে কোনোদিন ঢুকে যায়, এরা হচ্ছে মুসলিম পর্যায়ের লোক। এরা কিন্তু সরাসরি জান্নাতে যাবে এমন কথা কোথাও বলা হয়নি। এরা আটকে পড়বে, এরা আটকা পড়বে, হাসরের মাঠে হিসাব দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর যখন পুলসিরাত পার হবে, কেউ কাটা পড়বে, কেউ নিচে পড়ে যাবে, কেউ বা হাত পা কাটবে, কেউ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে কোনো রকমে টেনে টুনে জান্নাতের দিকে যাবে, কেউ পড়ে থাকবে, আসতে পারবে না। রসুলের সুপারিশ তখন হবে। রসুল বলতে থাকবেন, সে পুলসিরাতের পারে দাঁড়িয়ে তিনি বলতে থাকবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহ আমার উম্মতের জন্য সালাম দিন, আমার উম্মতকে নিরাপদ করে দিন। সেই সময় রসুলের সুপারিশ থাকবে।
সেই সময় রসুল যখন এরা যখন চলে যাবে, আর কিছু পড়ে গেছে রসুল সুপারিশ করতে সরাসরি চলে যাবেন, আল্লাহর দরবারে সেজদা করবেন, আল্লাহ অনুমতি দেবেন, আবার সেজদা করবেন, আবার সেজদা করবেন, আবার অনুমতি দেবেন, আবার সুপারিশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আপনার জন্য সুপারিশ করবে এক মানুষ, যে মানুষ আপনার জন্য কেঁদেছে, যে মানুষ আপনার সবচেয়ে আপনজন, এই মানুষের চেয়ে আপনজন আর কেউ হইতে পারে না। আপনজন যদি থাকে, শ্রেষ্ঠ আপনজন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটি আপনাকে রেখে তিনি একা জান্নাতে থাকিয়ে যাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি না যাচ্ছেন তিনি বারবার আসবেন। কিন্তু শর্ত একটাই, আপনার মধ্যে ঈমানটা থাকতে হবে, ঈমানের সামান্যতম অংশ থাকতে হবে। পরিপূর্ণ মুমিন হইতে পারেন নাই, ইসলামের যে তিনটা জিনিস বলেছে এগুলি আছে, এই তিনটা জিনিস আছে, কিন্তু ছুটে গেছে মাঝে মধ্যে কিছু ইবাদতে উল্টাপাল্টা হয়ে গেছে। গুনাহ কে না করে, কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বনি আদম প্রত্যেকেই ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে। নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। যে ব্যক্তি নিরাশ হবে সেই ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে গেছে। অনেক ছেলে আমার কাছে এসে বলে আমি তো এই গুনাহ করেছি, গুনাহ, তো আমাকে গুনাহ বলতে যেও না, তোমার গুনার ফিরিস্তি আমি শুনতে চাই না, তোমার এবং তোমার রবের মাঝে রেখে যাও। যে গুনাহ তুমি প্রকাশ করো না, প্রকাশ করতে যেও না, তুমি তোমার রবের কাছে সবকিছু বলো। আর ওয়া ইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া গুনাহ কেউ ক্ষমা করবে না, এই কথা তুমি ভালো করে জানো, বলো, প্রতিদিনই বলো। এটা শুধু অন্তর দিয়ে আল্লাহর কাছে বলো। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা যারা নিজের নফসের উপরে ইসরাফ করেছ, গুনাহ করেছ, বাড়াবাড়ি করেছ, নফসের উপরে জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আপনি তো কাউকে হত্যা করেননি, হয়তো হয়তো গুনাহ করেছেন, কোনো কোনো অন্যায় কাজ করে বসেছেন, নারীর দিকে তাকিয়েছেন, কোনো খারাপ চিত্রের দিকে তাকিয়েছেন, এগুলো যত কিছুই করেন না কেন আল্লাহর কাছে কায়মানবিককে তওবা করে আল্লাহ সব ক্ষমা করে দিবেন, আল্লাহ সব ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআন, কোনোটাই রাখবেন না, সব তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু শর্ত হচ্ছে তওবাটা ধরে রাখতে হবে। তওবা করছি তওবা করছি বললে হবে না, আপনি আর দ্বিতীয়বার ওই কাজের দিকে যাওয়ার চিন্তা করবেন না। তারপরে যদি আবার গুনাহ হয়ে যায়, এর অর্থ এই নয় যে আপনার তওবা কবুল হয় নাই, হয়েছে, শয়তান আপনাকে আবার ধোঁকা দিয়েছে, আবার তওবা করবেন, সমস্যা কি? যখন বনি আদম আদমকে সৃষ্টি করা হয়েছিল, শয়তান চ্যালেঞ্জ দিয়েছিল যে আমি লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, এদেরকে আমি সব সবগুলিকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো। আল্লাহ তাআলা বলছিলেন আমি তাদেরকে ক্ষমা করব যতদিন তারা আমার কাছে ক্ষমা চায়। আল্লাহ তাআলা আপনার জন্য আল্লাহ আপনার জন্য হাত বিছিয়ে রেখেছেন, লিয়াতুবা মাসা যেন রাতে যারা গুনাহ করেছে তাদেরকে ক্ষমা করার জন্য দিনের বেলা তিনি হাত প্রসারিত করে রাখেন। আমার বান্দারা আসো, তোমাকে ক্ষমা করব, আমি ক্ষমা চাইতে জানি না। আবার যারা রাত দিনের বেলা গুনাহ করেছে রাতে তিনি হাত প্রসারিত করে রাখেন। হাদিস এটা, যে যাতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেন। কিন্তু আমরা তো ক্ষমা চাচ্ছি না। এত ক্ষমা চাওয়ার পরেও যারা ক্ষমা নিতে পারেনি, মরে গেছে, হাসরের মাঠে আল্লাহ তাআলার দয়া কিন্তু আপনার জন্য হবে। তিনি বলেছেন, আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন। একটা মুসলিমকে মুজরিমের জায়গায় আমি রাখবো না। মুসলিমের জায়গা অবশ্যই এক সময় না এক সময় সে বের হবে, কিন্তু শর্ত হচ্ছে মুসলিম থাকতে হবে, আমৃত্যু মুসলিম থাকতে হবে। আমৃত্যু মুসলিম থাকতে হলে প্রথম কাজটি হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ। তাওহীদের জায়গাতে কোনো চির যেন না ধরে, তাওহীদের জায়গাতে কোনো আচর যেন না লাগে, তাওহীদের জায়গায় কোনো ক্ষতি যেন না হয়, ওই জায়গা যেন নিরাপদ থাকে, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। এক নম্বর। দুই নম্বর, আল্লাহর আনুগত্য করব এই ওয়াদা করেন, আনুগত্য করব না সেটা বলেন না। আল্লাহর বিধানকে কোনোভাবেই অবজ্ঞা করা যাবে না, শরীয়তকে মেনে নিতে হবে, আল্লাহর শরীয়তকে প্রবর্তনের চিন্তা করতে হবে। আল্লাহর শরীয়ত নিজের ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় আল্লাহর শরীয়তকে মেনে চলতে হবে। তিন নম্বর হচ্ছে আমি ইমানদার আলাদা, আমি আলাদাই চিন্তা করতে হবে। ইমান এনেছি, সবার সাথে মিলেমিশে ঐক্য করি, ওটা ইসলামের মধ্যে নাই, ওটা ইসলামের মধ্যে নাই। আজ যারা এই জাতীয় চিন্তা চেতনা নিয়ে বসে আছেন তারা ইসলামের মধ্যে তারা কাজ করছেন না, ইসলাম মুসলিম হইতে পারেন নাই। আমরা কোনো ব্যক্তিকে কাফের বলছি না, কিন্তু সামষ্টিকভাবে যারা এই কাজ করবেন তারা কাফের, ইমানদার হতে পারেন নাই। ইমানদারের কাজে হচ্ছে অবশ্যই কি হতে হবে, বারি হতে হবে, ওয়ালা এবং বারা অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে, কুফরি থেকে এবং কাফেরদের থেকে মুক্ত। আমি তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারি না। আমাদের সমাজে প্রচলিত আছে প্রথমে কোরআন, তারপরে গীতা, তারপরে ত্রিপিটক, তারপরে অমুকটা পাঠ। ইসলামে যে ব্যক্তিটা অনুমোদন দিবে সে কাফের হয়ে যাবে। ইসলাম কখনো এটার সাথে একসাথ হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহ তাআলা বলছেন বাতিল এবং হককে মিশে মিলে মিশে ফেলিও না। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, ইবনে জারির তাবারী রাহমাতুল্লাহ তার তাফসীরে উল্লেখ করেছেন, ইমাম কাতাদা বলেন অর্থ হচ্ছে আয় লা তালবিসুল আদিয়ানা বিল ইসলাম, ইসলামের সাথে অন্য কোনো দিনকে একসাথ করতে পারবে না। এই জন্য একসাথে উল্লেখ করা, আমরা যারা দিন মানি বা বাইতে ইব্রাহিমই অনেকে বানাইছে যে ইব্রাহিমের দিন বলে একটা তিনটে ঘর বানাইছে, এক পাশে মুসলমানদের মুসলিমদের মসজিদ, আরেক পাশে খ্রিস্টানদেরটা, আরেক পাশে ইহুদিরটা। এইটা যারা বানাইছে তারা মুসলিম থাকতে পারে না, ইসলাম থেকে বেরিয়ে গেছে।
এটা মুসলিম করতে পারে না। মুসলিম তার দিনকে নিয়ে এতেজাজ, দিনকে নিয়ে যে সম্মানের পথে সে থাকবে। কেন সেটা বললাম? আমাদের তো হারানোর সব, ওরা তো কাফের, ইহুদি নাসারা যে কাফের এতে কোনো সন্দেহ নেই। ওরা যে কোনো জিনিস ছাড়তে পারে, যে কোনো জিনিস নিয়ে চলতে পারে। আমরা যারা মুসলিম, আমরা যদি ওদের সাথে মিশে যাই, আমাদের তো শেষ হয়ে গেলাম। আমরা তো আলাদা একটা জাতি, আমরা মুসলিম, এইটা তো পরিচয় রইল না। আমরা তো যে কোনো জায়গায় মিশে গেলাম। ওরা বাতিল যে কোনো জায়গায় ঢুকতে পারে, কিন্তু হক কোনোদিন যে কোনো জায়গায় ঢুকতে পারে না। হক হক আলাদা থাকতে হয়। হক জাল হক ওয়া জাহাকাল বাতিল, হক যখন আসছেন আসছে, ইসলাম যখন আসছে, অন্য সবগুলি বাতিল হয়ে গেছে। এইটা ইমানদার যদি কোনো বিশ্বাস না করে, সে ব্যক্তি মোমেন থাকতে পারবে না। যদি মনে করে ইহুদি নাসারা হকের উপর আছে, সামান্যতম হক মনে করলেও সে ইমানদার হবে না। ইহুদি নাসারা ইসলাম আসার পরে ইহুদি নাসারাদের কোনো গ্রন্থের দিকে তাকানোর কোনো সুযোগ নেই, এগুলি পড়ারও কোনো সুযোগ নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম ইহুদিদের সাথে বা নাসারাদের সাথে মিল করে কথা চলতে পছন্দ করতেন। কেন? তখনও ইসলাম পরিপূর্ণ হয়নি। যেদিন ইসলাম পরিপূর্ণ হয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আজকের দিনে ইসলামকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, সেদিন থেকে আর কোনো দিনের দিকে তাকানোর কোনো সুযোগ আমাদের নাই।